মুনাফিক মার্কা মুসলমান যারা, এরা টাকার কাছে বিক্রি হয়। টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। টাকা পাইলে বাতিলের পাঁচ আটা গোলাম হয়। কথা কন, এমনি এক্সাম্পল উদাহরণ দেওয়ার জন্য, কথা সিরিয়াস নেবেন না। মনে করেন একজন রাগ করে বউ তালাক দিয়েছে, কয় তুই তালাক, তোর মাও তালাক, তোর বোনও তালাক। কার বিয়ে কয়জনা করছিল? বউক তালাক দিতে শাশুড়িকে শালিকে আর অন্য চোদ্দ গোষ্ঠীকে মাথা গরম করে তালাক দেয়। আচ্ছা বলেন তো, মানুষ তো মাথা গরম করে তালাক দেয় নাকি কেউ নওগাঁ শহর থেকে এক কেজি গরুর গোস্ত দই মিষ্টি নিয়ে আসে বউকে আরামায়েশে খাওয়ায়া হাসতে হাসতে বলে তো তালাক দিলে? মাথা গরম হয়ে গেলে তো তালাক দেয়। আর মাথা গরম হলে ভালো করে বোঝেন, বউ তালাক দেওয়া লাগবে। তোর মাথা গরম হচ্ছে দুটো থাপ্পড় মার, মাথা গরম হচ্ছে সাত দিন কক্সবাজার একলাই থাক। তোর মাথা এতই গরম হচ্ছে তিন দিন না খায়া জঙ্গলত থাক। তারপর মাথা ঠান্ডা আসলে ঠান্ডা হলে বাড়িতে আসি। তোর মাথা গরম হয় খালি তালাক বের হয়, আর কিছু বের হয় না। হম, তালাক দেওয়ার পরে মুফতি সাহেবের কাছে যা কান্দের, হুজুর দুটা বাচ্চা হুজুর কান দিচ্ছে হুজুর, বউ তালাক দিছি হুজুর। কথা কয় না কেন? মুফতি সাহেব কয় না, বউক নেওয়ার কোনো সুযোগই নেই, এটা তালাক হয়ে গেছে। কথা কয় না কেন? ভালো করে বোঝান। এরপরে দেখবেন কিছু কিছু হুজুরের হাতে যখন পাঁচ হাজার দশ হাজার টাকা ঢুকে দেয়, হুজুর দেখেন একটা কিছু দেখেন, হুজুর যখন টাকার গন্ধ পাইছে তখন বলে আসলে এটা তো নেওয়ার সুযোগই নাই, যেহেতু মানুষ, আল্লাহ আমাদের মালিক, আমরা বান্দা, আমরা ভুল করি, ভুল ক্ষমা করে দেওয়ার মালিক আল্লাহ। এটা যেহেতু জীবনের প্রথমবার দুইটা বাচ্চা আছে, সব দিক তাকায়া তওবা করে আর একটা সুযোগ আছে না নাই? টাকার গন্ধে অবৈধ বউটাকে বৈধ বলে ফতুয়া দেয়, আছে না না? তোমার টাকার কারণে ফতুয়া এদিক সেদিক হয়, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা কয় ঠিক কি না? এজন্য রাগ করে বউ তালাক দেন না ভাই, মাথাটা ঠান্ডা রাখেন। রাগকে কন্ট্রোল করাই তো পুরুষের আসল কাজ। রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ এই যে ঝড় এসে যেরকম কোনো না কোনো ক্ষতি করে, রাগও মানুষের জীবনে কোনো না কোনো ক্ষতি করে যায়। আপনার রাগ করে বউ তালাক দেওয়া লাগবে। তালাক মানে কি? একেবারে সীমা লঙ্ঘন করেছেন আপনি, ওটা একেবারে আপনি আপনার বিবিকে অপছন্দ করেন, এই জন্য তো তালাক দিয়েছেন। তো যেই জিনিস অপছন্দ করে তালাক দিয়েছেন সেটা আবার নেওয়ার ইচ্ছা আসে কে? কথা কয় না বারে। আর যদি বউকে ভালোই বাসেন তাহলে মাথা ঠান্ডা হোক, এত মাথা গরম করেন কে? আর যাদের স্বামীর মাথা গরম, এ মা বোনদেরকে বলবো ফ্রিজে একটু বরফ রাখেন, বরফ। আর মাথা গরম হলে কবে তুমি একটু সত তো আমি একটু বরফ দিই। কথা কয় না কে? যখন স্বামী বেশি গরম হবে হাসির কথা কবেন, কেলাকেলি করবেন, ওই রাগের ঠেলা আপনার দুটো মারুক, দেখবেন এমনি রাগ ঠান্ডা হয়ে যাবে। ওই স্বামীও রাগ হয় আর আবার ডবল রাগ হয়, কি করবো কর, দে তালাক দে, দে দে তালাক দে, এখনই বাপের বাড়ি যাচ্ছে, দে দে তালাক দে। স্বামী কয় তালাক দিলাম কিন্তু, কয় দে দে, তখন রাগ করে দিয়ে দেয়। কেরে পাগলি, ওই সময় তোর মাথা গরম করলে হবে? তো ঠান্ডা করা লাগবে, কেমনে ঠান্ডা করবো? দরকার এক বালতি পানি নিয়ে এসে গাওয়ার ঢেলে দে।
কথা কয় না কেন? স্বামীর সাথে তখন কেলাকেলি করো, ঠাট্টা বিদ্রুপ করো। কথা কন, কথা কন। আর কেমনে বুঝাবো ভাই, এটা একটা কৌশল শিখে দিয়ে গেলাম নাকি কন? স্বামী রাগ করলে স্বামীর সাথে হাসি তামাশা করবেন, যতক্ষণ না রাগ কমছে ততক্ষণ খালি কেলাবেন ওর সাথে। কেলাকেলি করা বোঝেন তো, প্রয়োজনে কাতুকুতু দিবেন গাওয়া, পারবেন তো মা বোনেরা? হ্যাঁ। আর ওরা রাগ হয়ে গেলে বেশি রাগ করবেন না, একটা রাগে কিন্তু সব শেষ হয়ে যাবে, পরে আর কাতুকুতু দেওয়ারও সুযোগ পাবেন না। কথা কি বুঝতে পারছেন? যাই হোক বাজান, এমনি অনেকে দুই একটু মজার কথা কইতো, অনেকে আবার কয় এটা হাসির বক্তা। হাসির বক্তা কোন, কমেডিয়ান কোন, যা খুশি তাই কন, আপনার সমালোচনা যে দিক দিয়ে খুশি যাক, আমি আমার গতিতে যাব। একটু মানুষকে বুঝাইতে গেলে দুই একটা কথা বলা লাগে, কথা কন ঠিক কি না? কিন্তু প্রত্যেকটা কথার মধ্যে।